আমি যার কাছে ঋণী, তার কাছে, তার চোখের সঙ্গে আমি চোখ রাখতে পারি না। এ যুগে যদি আমাদের কোনো ঋণ থাকে, কোনো মহাজন থাকে, তার চোখের সঙ্গে আমরা তার মুখের দিকে তাকাইতে পারি কি? নিচু হয়ে কথা বলতে হয়, তাই নয়? মহাজনের চোখের সামনে, সে আমার মহাজন, আমি তার কাছে ঋণী, সে আমার কাছে অর্থ পায়, সম্পদ পাবে, টাকা পাবে, আমি দিতে পারতেছি না, তাহলে আমাকে একটু ছোট হয়ে থাকতে হবে। ভগবান বললো, হে সীতারানী, আমি ভগবান হনুমানের কাছে ঋণী। তুমি জানো, তোমাকে যখন রাবণ হরণ করে লঙ্কায় নেয়, তখন হনুমান যেভাবে কষ্টসাধ্য করে আপনার এই লঙ্কায় যে সেতু তৈরি করলো, পাথরের ভাসমান সেতু তৈরি করছে, এবং যে সুগ্রীবকে বন্ধু হিসাবে হনুমানই আমার কাছে নিয়ে আসছে, বিভীষণকে বন্ধুরূপে হনুমানই নিয়ে আসছে। তারা যুদ্ধের শেষে সবাইকে আমি কিছু না কিছু উপহার দিচ্ছি, মানে তারা আজকে রাজা, বিভীষণ আপনার লঙ্কার রাজা, আপনার ওই
প্রত্যেকে একটা না একটা কিন্তু পাইছে।
সবাই সবাইকে দিচ্ছে, কিন্তু।